সোমনাথ ও প্রিয়াঙ্কার গোপন চক্রান্তের ভিডিও পূজাকে দেখিয়ে পূজার ভুল ভাঙালো মহারাজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোমনাথ ও প্রিয়াঙ্কার চক্রান্তে পূজা মহারাজকে ভুল বুঝে বাড়ি থেকে চলে যায়, আর মহারাজ পূজার সাথে আবিরকে দেখে প্রচণ্ড ঈর্ষা কাতর হয়ে পড়ে। মহারাজ পূজার ওপর অভিমান করে বাড়িতে এসে প্রচণ্ড ক্ষেপে গিয়ে তছনছ করে দেয়। অপরদিকে পূজার মা পূজাকে বলে মহারাজের মুখোমুখি দাঁড়িয়ে জিজ্ঞেস করতে, তুমি আমাকে কেন ডিভোর্স দিয়েছো? পূজার মা পূজাকে বলে মহারাজের কাছে ফিরে যেতে, কিন্তু পূজা মহারাজের ওপর অভিমান করেই থাকে। অপরদিকে হঠাৎই মহারাজ দেখতে পায় সোমনাথ ও প্রিয়াঙ্কা গোপনে কথা বলছে আর আনন্দ করছে। তারা বলছে, আমরাই তো আসলে মহারাজের সাইন নকল করে ডিভোর্স পেপারটা পূজার বালিশের তলায় রেখে দিয়েছিলাম, আর পূজা মহারাজকে ভুল বুঝে চলে গেল, পূজার আর জুটি শেষ। মহারাজ বলে, ওই ধূর্ত শেয়াল দুটো তার মানে আমার সাইন নকল করে ডিভোর্স পেপার পূজাকে পাঠিয়েছে, তাই পূজা আমাকে ভুল বুঝে চলে গেছে, কিন্তু পূজার ভুলটা ভাঙাতেই হবে। এই বলে মহারাজ সবটা ভিডিও করে নেয়। পরদিন মহারাজ ছুটে যায় পূজার কাছে। মহারাজকে দেখে চমকে যায় পূজা। মহারাজ বলে, তুমি যে কারণে আমাকে ভুল বুঝে বাড়ি থেকে চলে এসেছো সেই ভুলটা আমি ভাঙিয়ে দেবো। পূজা বলে, মানে? তখন মহারাজ সোমনাথ ও প্রিয়াঙ্কার গোপন চক্রান্তের ভিডিওটা পূজাকে দেখিয়ে বলে, মানেটা এই ভিডিও দেখলেই বুঝতে পারবে মহারানী। আর ভিডিওটি দেখে চমকে যায় পূজা। পূজা বলে, তার মানে প্রিয়াঙ্কা দিদি আর সোমনাথবাবু চক্রান্ত করে ডিভোর্স পেপারটা পাঠিয়েছে। এরপর মহারাজ অভিমান করে চলে যাবে করলে পূজা বলে, মিস্টার মাথা গরম, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে ভুল বুঝেছি। তখন মহারাজ বলে, মহারানী, তোমার যদি মনে হয় এই মিস্টার মাথা গরম কোনো ভুল করেনি, তাহলে তুমি মিস্টার মাথা গরমের কাছে ফিরে আসতে পারো। তখন পূজা বলে, আমি তোমার কাছে ফিরে যাব মহারাজ। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সোমনাথ ও প্রিয়াঙ্কার চক্রান্তের ভিডিও দেখেই যেন পূজার ভুল ভাঙে, পূজা যেন বুঝতে পারে তার মিস্টার মাথা গরম তাকে ডিভোর্স পেপার পাঠায়নি। কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।